নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। মাঝে মধ্যে অনেকেই প্রশ্ন করে থাকেন, ধর্ম আগে না কর্ম আগে? কিন্তু প্রথমে যেটা বুঝতে হবে সেটা হলো, মানুষ যা কিছু কাজ করে সেটা তার মনের দ্বারাই করে থাকে। এখন প্রশ্ন হলো, তাহলে মন কি? মনের ব্যাখ্যা আমরা কিভাবে করতে পারি? মন হলো বুদ্ধি, বিচার, বিবেক, অনুভূতি এবং ইচ্ছার সমষ্টিগত একটা রূপ। সুতরাং মনের যদি সুস্থ স্বাভাবিক বিকাশ না হয়, মনের মধ্যে যদি উদার উৎকর্ষ ভাব গড়ে না ওঠে, তাহলে সেই মনের দ্বারা জগতে কোনো কল্যাণকর কাজ সম্ভব নয়। আর তাহলে সেক্ষেত্রে জগতের জগতের চিত্রটা কেমন হতে পারে? সুতরাং মনের সুস্থ স্বাভাবিক বিকাশ এবং উদার উৎকর্ষ ভাব গড়ে তুলতে হলে ধর্মের প্রয়োজনীয়তাকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ একটা খুব সুন্দর মূল্যবান কথা বলেছিলেন, জগতে জীবজন্তুরা সকলেই যে যা সে তাই হয়। অর্থাৎ বাঘের বাচ্চা বাঘ হয়, সিংহের বাচ্চা সিংহ হয়, কিন্তু মানুষের বাচ্চা মানুষ হয় না, তাকে মানুষ হতে হয়। এবং মানুষ হতে গেলে ধর্মের বিকল্প পথ কোথায়? শ্রীল প্রভুপাদ আরও বলেছিলেন যে জীবজন্তুরা ঈশ্বর ধর্ম কী সেটা তারা জানে না। ঠিক তেমনই কোনো মানুষও যদি না জানে ঈশ্বর ধর্ম কী, তাহলে সে জীবজন্তুর সমতুল্যই হয়ে যায়। অর্থাৎ কর্মের আগে ধর্মেরই প্রয়োজন, ধর্ম ছাড়া মানুষ হওয়া অসম্ভব। শ্রীরামচন্দ্র পিতৃসত্য পালনের জন্য সিংহাসন ত্যাগ করে বনবাসে গিয়েছিলেন, সেটা তার একান্তই সৎ ধর্মনিষ্ঠার কারণেই। সুতরাং এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে কর্মের আগে ধর্মের প্রয়োজন কতটা। ধর্ম ছাড়া জগতে মহাপুরুষদের কোনো অস্তিত্বই থাকবে না। মনুষ্য জগৎ কিংবা জীবনে যা এক প্রকার কল্পনাহীন। অনেকে কমিউনিজম বা সাম্যবাদের কথা বলে থাকে, যেখানে ধর্মের কোনো গুরুত্বই নেই, এবং সেই কারণেই আজকের পৃথিবী থেকে কমিউনিজম প্রায় মুছে গেছে। কারণ ধর্মই জীবনের ভিত্তি এবং জীবনের সকল কাজকে যথার্থ রূপ দিতে একমাত্র ধর্মই পারে। সুতরাং ধর্ম আগে, কর্ম পরে। পরবর্তী পর্বে আরও গুরুত্বপূর্ণ বিষয়ে মতামত জানতে চতুর্বর্ণ চ্যানেল।